বাংলাদেশকে ছাড়ো, বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো, কেন অশান্ত করো, কেন অশান্ত করো? ধর্ম যদি ভালো না লাগে বাংলাদেশকে ছাড়ো, শান্তিপূর্ণ এ দেশটাকে কেন অশান্ত করো? এই বাংলার বুকে, এই বাংলার বুকে ইসলামের পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই, পুনরুত্থান চাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চান তো, দ্বীন ইসলামের বিজয় চাই তো আমরা। আমি বলবো নাস্তিকতার পতন চাই, আপনারা বলবেন দ্বীন ইসলামের বিজয় চাই। এতটুকু বলতে পারবো তো ইনশাআল্লাহ? নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি, পারে না দিতে মুক্তি। ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি, কোটি জনতার শক্তি। সেকুলারিজম নাস্তিকতা পারে না দিতে মুক্তি, ইসলামের রীতি নীতি কোটি জনতার শক্তি। ইমানের উপর, ইমানের উপর আঘাত কেন করে যাও অযথাই, করে যাও অযথাই, করে যাও অযথাই। নাস্তিকতার পতন চাই, দ্বীন ইসলামের বিজয় চাই। নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই, নাস্তিকতার পতন চাই। প্রাণে প্রাণে মুখে মুখে সবাই আবার তোলো ভাই, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সবাই নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, আল কোরআনের আলো সংসদে চালো। ফিলিস্তিন, ফিলিস্তিন, জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসরাইল, ইসরাইল, নিপত যাক, নিপত যাক। নারায়ে তাকবীর। আজকের মাহফিল সফল হোক, সফল হোক। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আলহামদুলিল্লাহ, অনেক রাত হয়েছে এবং আমাদের আজকের মাহফিলের প্রধান অতিথি উপস্থিত হয়েছেন, প্রধান আলোচক, প্রিয় ব্যক্তিত্ব, যিনি একটি বিরাট অ্যাক্সিডেন্টের পরও আল্লাহ তাআলার বিশেষ রহমত হিসেবে আমাদের মধ্যে ফিরে এসেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন। এজন্য আমরা সঙ্গীত পরিবেশনা বেশি দীর্ঘ করতে পারছি না। এ পর্যায়ে আজকের মাহফিলের প্রধান অতিথি গাজীপুর মহানগর বিএনপির সম্মানিত সভাপতি জনাব শওকত হোসেন সরকার, জনাব শওকত হোসেন সরকার সাহেব আমাদের মধ্যে দোয়া নেবেন।